আবার দাদা বলছে জলপরীর লেজ।
যেই জলপরির লেজ বলেছে ও হাসছিল।
এই যে তুমি আর দিদি ভালো পারছে, তোমার থেকেও দিদি সবার থেকে।
আমি কি কখনো শিখেছি?
আমি নিয়ে বসেছিলাম, এখন আমার কাছ থেকে জোর করে নিয়ে এখন বসেছে। বল কিছু। কি বলবো?
গুড মর্নিং ফ্রেন্ডস, এখন সকাল 9টা বাজে। আজকে একটা নতুন ব্লগ নিয়ে আবার শুরু করলাম। এখন যাচ্ছি হচ্ছে বাজারে। বাজারে মাছ কিনতে যাচ্ছি, সবজি আছে, মাছটাই আনবো আজকে। তারপরে এসে আবার পুচকু কি করছে, পুচকুর মা কি করছে সব দেখাবো। ঠিক আছে বন্ধুরা, তাহলে বাজারটা করে আসি। আর বাজারে গিয়েও কিছু ভিডিও দেখাবো তোমাদের। এটা হচ্ছে আমাদের বাজার, বাজারে চলে এসেছি। এটা হচ্ছে সবজি বাজার, অনেকটা এলাকা জুড়ে সবজি বাজার আছে। এবার যাব মাছের বাজার। মাছের বাজারে গিয়ে দেখাই কি মাছ আছে। এই যে মাছের বাজার। ও শুভঙ্কর দা, ও শুভঙ্কর দা, আজকে হচ্ছে বাজারে ভিডিও করছি প্রথম, তাই আজকে আবার তোমার সাথে দেখা হয়ে গেল। এটা হচ্ছে শুভঙ্কর দা, আমার এক দাদা পরিচিত। Happy new year. Happy new year. এই এটা হচ্ছে কাকা, এনার কাছ থেকে মাছ নি প্রায় দিনই। দাও কাকা কাতলা, কাতলা হচ্ছে 9 পিস নেবো, 9 পিস, 9 পিস। পেটি দাও আর গাদি দাও। হ্যাঁ তেল আছে তো? তেল তেল দিয়ে দিও। হ্যাঁ হ্যাঁ 9 পিস আসবে ওটাতে। চারিদিকে প্রচুর মাছ। ওই তো শুভঙ্কর দা, মেয়ে ভালো আছে? মেয়ে হচ্ছে একটু কমই কাঁদে দেখি, মানে বেশি যে খুব কাঁদে তা না, বেশিরভাগ এখন ঘুমাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এখন বেশিরভাগ ঘুমাচ্ছে। দাও কত হলো? কত দেখি আর একবার চাপাও দেখি, আমি ওই কথা বলছিলাম দেখিনি, আর একবার চাপাও কত হলো দেখি।
600 হয়েছে? আচ্ছা দাও, আর তেল দাও, তেল দিয়ে দাও, দাও। বাড়ি চলে এসেছি। কোথায় গেল সব? মা কোথায়? ও পাঁচ থাকলো। দেখি পুচকি আর পাম্পি কি করছে। কই ও, তোরা বসে পড়েছিস পুচকির পাশে?
হ্যাঁ, কি করো তুমি আবার লাইট অন?
লাইট জ্বালালাম। পুচকি কি করছে?
এই যে এক্ষুনি কাঁদছিল, যেই খাওয়াতে গেলাম
ঘুমাচ্ছে?
না তাকিয়ে আছে।
আবার এখন তাকিয়ে আছে।
তাই? ও, আর তোরা কি দাঁত মুখ মেজেছিস?
হ্যাঁ,
megha র কমপ্লিট।
আর রূপ কমপ্লিট না করেই বসেছিস?
আমার এখনো হয়নি।
হ্যাঁ, যেই বুনুর কান্নার আওয়াজ পেয়েছে, বুনুর কান্নার আওয়াজ পেয়েই বসে পড়েছে।
কান্নার আওয়াজ পেয়ে দাদার মন কেঁদে উঠেছে।
আবার দাদা বলছে জলপরীর লেজ, এই যে এইটা দেখে বলে জলপরীর লেজ।
যেই জলপরির লেজ বলেছে ও হাসছিল,
হ্যাঁ, ওটা তো আগের দিনও বলছিল জলপরির লেজ।
তাই দিয়ে ওইটা বলার সময় ও হাসে।
আচ্ছা,
না না,
কে রূপ চাইছে? এখন দিদি নিক, আবার পরে নিস। তুই তো নিয়েছিস একবার, তুই ছোট তো সেই জন্য তোকে কম দেওয়া হয়।
না না
কেন? না না,
না,
ও এখন নিক, এখন জেগে জেগে যাবে, এখন নিক।
এই নাও।
চা নিয়ে এসছো? দাও, দেখে না, এখানে নাও।
এই যে বন্ধুরা, তোমাদের দাদার লিকার চা। তোমাদের দাদা হচ্ছে হালকা লিকার চা খায়, দুধ চা খায় না, অম্বল হয়।
লিকার চাই ভালো।
এই দেখো তোমাদের দাদা এখন চা খাচ্ছে বিস্কুট দিয়ে।
এখন চা খাবো, চা খেয়ে তারপরে কিছু কাজকর্ম আছে ওগুলো করব সব আস্তে আস্তে। আবার আজকে সারাদিন কিভাবে কি ঘটে দেখি, সেগুলো ভিডিও করবো।
আর এই যে ভাগনা ভাগ্নি দুজন megha কে কোলে দিলাম।
হাসছে, বলেছিল কাঁদবে, হাসছে।
রূপ আবার নিতে চাইছিল।
আর রূপ কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠেছে, তাই ওর এখনো চুল টুলও সেভাবে আঁচড়ানো নেই, মুখও
মুখও ধুইনি।
দাঁত মেজেছে তো
ধোয়নি।
সর না কেন?
যা মুখ ধো,
হ্যাঁ ফ্রেশ হয়ে আসো রূপ, যাও।
কিন্তু আমি করতে পারিনি।
হ্যাঁ পটি পরে পাবা। এই দেখো বন্ধুরা, megha সুন্দর করে কালকে একটা চুল কেটেছে,
মুখ ধো তারপরে তো করবি।
দেখিয়েছে।
দেখিয়েছো চুল কাটাটা? বেশ ভালো লাগছে, অনেকটা আমার ইন্দিরা গান্ধীর মতো লাগছে।
ইন্দিরা গান্ধী, ছোট ইন্দিরা গান্ধী।
হ্যাঁ ছোট ইন্দিরা গান্ধী। তো এই দেখো দিদিভাইয়ের কোলে পুচকু বেশ ভালোই আছে। দিদিভাই পড়তে পড়তে চলে এসেছে যে এই বুনুর কান্নার আওয়াজ পেয়েছে। তো এই দেখো আমার বিছানাটা এখনো সেভাবে গোছানো হয়নি, বিছানার চাদরটা আজকে চেঞ্জ করবো। এখন তো প্রায় প্রতিদিনই চাদর চেঞ্জ করা হয়।
এগুলো দিও, ফুটিয়ে।
হ্যাঁ ওগুলো গরম জলে ফোটাতে হবে।
আর এখন এই যে, এখন আমার এই জায়গাটায় কতগুলো শোপিস ছিল, এখন এই জায়গাটা পুরোপুরি ভরে গেছে পুচকুর ওষুধ রাখতে রাখতে।
এটা এখন পুচকুর আলমারি।
আর এই দেখো পুচকুর হচ্ছে বমির মেডিসিন, এইসব রাখতে রাখতে জায়গাটা,
আমরা পুচকু পুচকুই বলি।
পুচকি।
না আমার আর পুচকিটা আসে না, পুচকুটাই ঠিক আছে।
হ্যাঁ,
আর না, নাম ধরে ডাকো।
কি নাম দেবো এখনো তো বুঝেই উঠতে পারছি
নাম ঠিক হয়নি তো।
ওই তো ওই রায় বলেই ডাকো, তোমরা বললা তো রায় বলে।
না। না, রাই হচ্ছে রাধার আর এক নাম,
না, রায় হচ্ছে রাধা,
তো কি হয়েছে, রাধা তো ভালো,
রাধা হচ্ছে চিরদুঃখী।
রাধা জনম দুঃখী।
তাই জন্য রাধা ওই বাড়িতে চিরদুঃখী।
হ্যাঁ, ওই বাড়িতেও রাধা চিরদুঃখী, শুধু মারই খায়,
না শুধু মার খায় না, এখন তো বাবা পাশে বসে থাকে।
আটকা থাকে,
মামিকে আগের দিন ভিডিও দেখিয়েছি, সোফায় বাবা একদিকে বসে, ও একদিকে বসে, টিভি দেখে দুজন।
হ্যাঁ, বসে থাকে, হুটোপাটা করে না
না আমরা না থাকলে ও বসে থাকে।
সবসময়।
দিয়ে ওই বক্সে মার ওই ব্লগ চালিয়েছে, শুনতে পেয়েছে বক্সে আওয়াজ, কান এরকম করে নিয়ে চলে গেছে মায়ের আওয়াজ।
কান দিয়ে শুনছে, বক্সের কাছে নিয়ে গিয়ে শুনছে, একবার এই দিক একবার এই দিক।
হ্যাঁ ওই ভিডিওটা মামিকে দেখিয়েছি।
কালকে জামাইবাবু দেখালো।
ও ভাবছে যে মা তো নেই, হ্যাঁ, গলার আওয়াজটা চেনে না।
ওর ভেতর থেকে মা কোথা থেকে আসছে, আমি ভাই।
এই দেখো ঘর এখনো পুরো গোছানো হয়নি, বিছানার চাদর বার করে রেখেছি এই যে নাইটির নিচে, এইটা আজকে পাতবো, তো এখনো পাততে পারিনি যেহেতু ও ঘুমায়নি। তো আমি পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন তোমাদের দাদাই প্রায় ভিডিও করে, কারণ আমি সেভাবে আর ভিডিও করতে পারি না, ওকে নিয়েই বসে থাকতে হয়, খাওয়াতে হয়।
রাহিটা ভালো, ডালিয়া না, ডালিম বলছি, ডালিয়া তো ফুল।
এই দেখো আমাদের হিরো হচ্ছে চুল আঁচড়াচ্ছে, বাবা কত স্টাইল করে। এদিকে চুল এমন শুয়েছে, চুল পুরো খাড়া হয়ে গেছে একদিকে, এইদিকে খাড়া হয়ে গেছে এই জায়গাটা।
বাবা
এই যে হিরোর মুখটা দেখে নাও।
দেবপ্রিয়া।
তোমার চুল আসলে হাজার ঘন্টা লাগে। ঠিক আছে।
এই যে পম্পি পুচকুকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর বিছানার চাদরটা পম্পি পেতেছে, এখন ভাই তোষক তুলে তুলে গুঁজে দিচ্ছে।
থাক আর উঠো না, এবার বিছানা ইয়ে হয়ে যাবে, এবার ঝাড়লেই টান টান হয়ে যাবে।
হ্যাঁ, কুচকে গেল ওঠার পরে।
ভালো বলো।
ওই দিন বিছানার চাদরগুলো ডেটল দিয়ে ধুতে হবে,
ওঠার পরে কুচকে যায় তো।
লেপ দেবো না?
ওই জন্য একটা একটা অল্টারনেট করে পাতা হচ্ছে।
এই কোনো, হ্যাঁ এই জায়গা দিয়ে, এইদিকে কেউ উঠবে না, হ্যাঁ
এখন তো আমি তুলে নেই তোমার বাড়িতে।
বালিশ দিয়ে দাও। তবে লেপটা ঠিক রাখা হয়নি, তলা কুচকে গেছে। হ্যাঁ হ্যাঁ এইরকম করে রাখতে হয়, এবার ঠিক আছে। না বিছানা ঝাড়াটা একবার নিয়ে আসো, একবার ঝেড়ে দাও সারাদিনে তো।
কোথায় সেটা?
এই তো ওই ইয়ের তলায়, বেঞ্চের তলায়, বেঞ্চের তলায়,
ওই ঘরে না, ওই ঘরে না, ওই ঘরে না, ওই ঘরে।
হ্যাঁ,
নিচে তাকাও, নিচে বেঞ্চের এই বাঁ দিকে ডান।
বেঞ্চের তলায় বলে দিলাম, বেঞ্চের তলায়
বাবা রে,
বলে দিচ্ছি, বেঞ্চের তলায়। মামা শুনতেই পাচ্ছে না।
তো উপরে উঠে ঝাড়তে হয় না, তাহলে আবার সে কুচকে যায়। না তুমি ধরো, আমি করছি, আমি করছি, এগুলো আমি পারবো।
উপরে উঠে ঝাড়বো না তাহলে আমার হাত লম্বা করে দেবো ওরকম।
দাও দাও,
আমার হাত কি চুইংগাম যে লম্বা হয়ে যাবে?
হ্যাঁ না ধরো ধরো, আমি করে দিচ্ছি না,
অবাস্তব কথা।
চলো।
ঘুমাচ্ছে?
হুম হুম।
এই যে এখন হচ্ছে প্যাকিং করব। প্যাকিংটা একটু ঢিলা হয়ে গেছে, তার জন্য এই আমি আর পম্পি মিলে করব।
একা একা প্যাকিং হচ্ছে না, আমি একা কম মানে ভালোভাবে করতে পারছি না, তার কারণ ঢিলা হয়ে যাচ্ছে, ও হাত পা বার করে ফেলছে। দুজন মিলে করলে প্যাকিংটা একটু টাইট টাইট থাকছে, আটো টাটো, ও একটু ভালোভাবে ঘুমাচ্ছে।
হ্যাঁ, আর ব্যাপার হচ্ছে ও প্যাকিং পারছে না, আমাকেই আর কি করতে হচ্ছে।
হ্যাঁ
আমি আর কি প্যাকিংটা ভালো পারছি।
তুমি আর দিদি ভালো পারছে, তোমার থেকেও দিদি সবার থেকে।
আমি কি কখনো শিখেছি? আমি দেখো কত সুন্দর পারছি।
হ্যাঁ সেই।
ঠিক আছে, তাহলে এখন প্যাকিং করব, তোমরা দেখো।
এই যে আজকে পিসিমণির দেয়া জিনিস পরেছো,
ও হ্যাঁ, এটা তোর পিসির দেওয়া।
এই যে
এটা কিন্তু বেশ সুবিধা হচ্ছে বলো,
খুব সুন্দর। ওর শীত ঠান্ডাটাও কোলে নিতেও সুবিধা হচ্ছে, ওর ঠান্ডাটাও কম লাগছে।
মানে নিতে কোলে নিতেও সুবিধা হচ্ছে। হ্যাঁ, মানে ওটা ওর অ্যাকচুয়ালি এখন হচ্ছে ঘর, ওটা সেই সুন্দর।
হ্যাঁ ঘরের মধ্যে ঢুকে গেছে। এই তো এই তো
দাঁড়া দাঁড়া, হাত দুটো ধরতে দে।
এই তো এই তো
এই যে পুরো একেবারে প্যাকেট।
না
এই তো, এই ওটাকে আবার সরাচ্ছে জিভ দিয়ে চেপে চেপে।
মোছাতে মোছাতে দুবার হিসু হয়ে গেল। একটা মুছিয়ে পড়ালাম, আবার তার উপর হিসু করলো, আবার সেটাকে বার করলাম। এই তো হয়ে গেছে, আর কিচ্ছু নেই, ব্যাস কমপ্লিট
হয়ে গেছে, এই তো কমপ্লিট।
কমপ্লিট। এই তো সোনা হয়ে গেছে।
বাবা,
বলো প্যাকিং এর আগে হিসু করে নি।
দেখি কেমন প্যাকিং হলো। এই যে প্যাকিং কমপ্লিট।
এই যে
আজকে অনেকক্ষণ কান্নাকাটি করলো,
অনেকক্ষণ অনেক পরিশ্রম করে ফেলেছে।
অনেক পরিশ্রম করে ফেলেছে। কি হিক তুললো?
হ্যাঁ হেঁচকি ওঠা মানে পেট বড় হয়।
আসলে মোছামুছি করা হলো, তারপরে আবার প্যাকিং।
দুইবার পটি ইয়ে করলো, হিসু করলো।
হ্যাঁ, ওই তোর মধ্যেই দুবার করে ফেললো।
এই যে এখন আবার ভিডিওতে ফিরলাম, খাওয়া দাওয়া চলছে, মা খাচ্ছে, পম্পি খাচ্ছে, আমার জন্য বেড়ে রেখেছে।
আগে তোমার ভাত গোছানো।
হ্যাঁ দেখেছি তো, কি কি হয়েছে পম্পি বলো, বলে দাও।
এই যে মা হচ্ছে আমার সেলাই শুকানোর জন্য কালো জিরে দিয়ে রসুন ভেজেছে।
ও পারবে না।
আজকে রান্না হয়েছে ছোলার শাক।
ও এইটা, এটা সেলাই শুকানোর জন্য।
এই যে হ্যাঁ, সেলাই শুকানোর জন্য তো নাকি?
না, ওটাই ব্যথা বিষ কমে না কি ওই তোমার ওই মাসি
ও রসুন ভাজলে মোট কথা ব্যথা বিষ কমে।
ও আচ্ছা,
আর এই যে এটা হচ্ছে টমেটো দিয়ে মুসুরির ডাল।
বলেছে তাই।
এটা হচ্ছে তোমাদের দাদা ভাই হচ্ছে মাছ ভাজা খেতে ভালোবাসে, তাই শুধু ঝোল আর আলু দিয়েছি, আর ওই যে মাছ ভাজা।
এই যে আমার মাছ ভাজা। এটা কি শাক?
আর এটা হচ্ছে ছোলার শাক।
ও
আর তুমি মাছের পটকা খেতে ভালোবাসো, পটকা আজকে সিম্পল রান্না হয়েছে।
এতগুলো পটকা তাই বলে রূপ খাসনি তাই বলে এত পটকা খাবো।
হ্যাঁ খেয়ে ফেলো। আর এই যে ফল কেটে রাখা আছে,
আর এই যে এখানে হচ্ছে পুচকিকে নিয়ে megha বসে আছে, সামলাচ্ছে।
megha নিয়ে বসে আছে।
এই একজনের কোল থেকে আরেকজন কোলে দিলে ও ধপাস করে পড়ে যাবে,
না না এখন কোলে নিতে হবে না, কোলে আগের দিন নিয়েছিস তো।
পড়ে যাবে সোনা।
এই খাটে খাটে যখন খাটে বসবি তখন কোলে নিবি, বুঝলি?
না না rup পারবে না, rup আগের দিন হাত ছেড়ে দিয়েছিল ভার দিদি হাতে।
এখন দিদি কোলে নি,
ও
হ্যাঁ হাত আগে ছেড়ে দিয়েছিল।
যখন খাটে বসবি তখন নিবি।
হ্যাঁ,
কি হাত ছেড়ে ছেড়ে দিয়েছিল?
তুমি ছোট, তুমি এখনো
হ্যাঁ মাথা ছেড়ে দিয়েছিল, বোনর ভার
ও
ছোট সোনা,
পড়ে যাবে।
হ্যাঁ,
দিদি নিয়েছে, দিদি থাক।
একটু শক্ত হোক, এক মাস বয়স হোক, তারপর এক মাস বয়সে আবার এ এমন লাফাবে ও নিতে পারবে না।
নেওয়া আগে শিখতে হবে বুঝলি। পুচকু নিশ্চিন্তে ঘুমাচ্ছে,
নিতে পারলে এখনই পারবে, বড় হলে পারবে না।
তখন আবার লাফাবে। ঠিক আছে খেয়ে নি।
আমি নিয়ে বসেছিলাম, এখন আমার কাছ থেকে জোর করে নিয়ে এখন বসেছে। বল কিছু।
কি বলবো?
কিরম লাগছে নিয়ে?
ও যে কালকে যা বলেছিস তাই বল,
হ্যাঁ কালকে যা বলেছে তাই বলো।
হ্যাঁ বল।
আমার যদি মেয়ে হতো, আমি যদি মেয়ে হতাম।
আর বলবে না, বুঝতে পারতে।
পাতল পাতল পড়ে যাবে ও। বাবা কি বলছিল কালকে?
কালকে বলছিল মেয়েই ভালো ছেলের থেকে, যদি আমি মেয়ে হতাম তাহলে আমার একটা মেয়ে হতো, বাচ্চা হতো। বলছে আমি তো মেয়ে না, দিদি বাচ্চাকেই তাহলে দেখতে যাব।
আবার ফিরলাম ভিডিওতে। দুপুরবেলা খেয়ে দিয়ে উঠেছি, একটু আগে খাওয়া দাওয়া হলো। এই তো রূপও আছে। এবার ওর দিদা ওদের জন্য মটরশুঁটি সেদ্ধ করেছে, এই যে এখন মটরশুঁটি খাবো। রূপ তো খুব ভালো খেয়েছে। আর সবাই নিয়ে বাস, এই তো এখানে রাখ।
না খেয়ে যা,
নিজে করে রাখ।
তো কাজ করছে।
আমি খাবো না, আমার জন্য রাখিস না।
বেলুনটাকে সরা, বেলুনটা নিয়ে খাবি কি করে?
নে,
কিভাবে ঠিকঠাক করতে হয় ভুলে গেছি।
ও কিছু দেখাবি বলছিলি? রূপ কি
হ্যাঁ,
টেবিলটার পায়াটা কি তো করবো না।
মটরশুঁটি দিয়ে কি দেখাবো?
ওই যে একদিন ভিডিওতে
না দেখা,
দেখি এখানে রাখ, এখানে রাখ গামলা, দেখি আসল করে বস।
দেখিয়েছিলাম, একটা ম্যাজিক দেখিয়েছিলাম তোমাদের একটা ভিডিওতে। ওই ভিডিওটা অবশ্যই দেখে নিয়ে কমেন্ট করো কেমন, হ্যাঁ কেমন ম্যাজিকটা হয়েছে।
ভালো করে বলো না, না খেয়ে না খেয়ে।
তা একটু ঠিকঠাক শিখিয়ে দাও একবার।
আচ্ছা ঠিক আছে, আগে ম্যাজিকটা দেখাও।
আমি তো মানে ঠিকঠাক কীভাবে করতে হয় সেটা তো ভুলে গেছি।
হ্যাঁ, ওই ম্যাজিশিয়ান হবি আবার, তো ভুলে গেলে কি করে ম্যাজিশিয়ান হবি তুই?
দাঁড়াও দাঁড়াও, জানি আমি, দাঁড়াও দেখবো না।
এমনি খা মটরশুঁটি।
খোসা কোথায় রাখবো?
তো তোমরা বলো মটরশুঁটি সেদ্ধ এরকম শীতকালে কে কে খেতে ভালোবাসো?
খোসা কোথায়? এই যে পুরোটাই আমি ছাড়াইনি, কিন্তু আমার মুখের মধ্যে চলে আসবে।
ওর মুখের মধ্যে মটরশুঁটি চলে যাবে, এটাই হচ্ছে ওর কাছে ম্যাজিক। বাচ্চা ম্যাজিশিয়ান তো,
আমিও পারি এরকম জিনিস,
কিভাবে করতে হয় দেখতে দিচ্ছি। এখানে এরকম করে একটুখানি ফাটাতে হয়, আর এটা আমার একটা বন্ধু আছে, তোমার দেখাতে হয়,
কিন্তু কথা তোর বোঝা যাচ্ছে না কেন? তোকে পরিষ্কার করে কথা বলতে হবে।
তারপরে খেতে হয়, তাহলে মটরশুঁটিগুলো বেরিয়ে আসে।
এই ইচ্ছা করে এরকম করে কথা বলে,
যখন ভিডিও করা হয় তখন ওরকম কথা ওরকম হয়ে যায়। ওর মা বলে
ইচ্ছা করে বলে।
ভালো করে কথা বলতে হয়। মটরশুঁটিগুলো বেশ মিষ্টি মিষ্টি লাগছে না?
হ্যাঁ,
সবাই মটরশুঁটি একসাথে হাতে নিয়ে,
এই যে ফাটানো আছে।
হাতে নিয়ে, হ্যাঁ এবার একসাথে চলো নাও মটরশুঁটি খাও।
হুম
ওদিকে কি পুচকি ঘুমাচ্ছে নাকি?
হুম, ঘুমাচ্ছে, ঘুম পাড়িয়ে রেখে আসলাম।
তবে কিছু মটরশুঁটি খায় না। মটরশুঁটি ভালো লাগে তোমার?
খারাপ না।
কচিগুলো খাও, কচি খাও
কচিগুলো বিচ্ছিরি হয়েছে।
না, এগুলো পাতলা পাতলা, ওগুলো কচি।
হ্যাঁ, যেগুলো পাতলা ওগুলো খাও, ওগুলো কচি। সন্ধেবেলা আবার ফিরলাম, সন্ধে 6টা বাজে। পম্পি দিদি সব রান্নাঘরে কাজকর্ম করছে। কি কি বানাচ্ছ?
রেখে দিই, তাই না?
কফি?
হ্যাঁ, তোমার কফি বানাচ্ছি, দিদির দুধ চা, বাবা মায়ের আবার র চা।
কফি না চা বানাচ্ছ? ও
বাবা মা বাড়ি নেই তো, তাই ফ্ল্যাক্সে করে রেখে দিচ্ছি।
এ বাবা,
কি হয়েছে?
আচ্ছা,
চা ছাঁকনি নাওনি? এই নাও।
দেখেছো কত নাম পাঠিয়েছে, দেখেছো?
হ্যাঁ, অনেকে অনেক নাম পাঠিয়েছে, নামগুলো বেশ সুন্দর সুন্দর।
সব দেখেছো নাকি কিছু?
বসে বাঁচতে হবে।
সব দেখিনি, কিছু কমেন্ট পড়েছি। রাজন্যা, তারপরে হচ্ছে এ দিয়ে অনেকে অনেক কটা নাম পাঠিয়েছে।
রাজান্নাটা দেখলাম, ওই কি নাম জানো ওই দিদিটার,
হ্যাঁ, কি কি চক্রবর্তী কি এ দিয়ে নাম ওনার।
মৌমিতা নাকি?
না, মৌমিতা দি তো নাম বলেনি, খুব খুশি হয়েছে এইরকম কিছু ইয়ে করেছে।
ওই দিদির নামটা দেখতে হবে, দিদি বেশ ভালো।
কি অমৃতা না এরকম কিছু নাম দিদিটার।
এই কাপে করে ঢালতে গেলে তো পড়ে যাবে, কাপটা সমান।
হ্যাঁ, তাহলে কি করে বুঝবো পরিমাণ মতো?
আর ইয়ে কি করছে পুচকি?
দুজন
দেখি
এটাই তো,
হলে তো জল তো বেশি।
পুচকিকে দেখে আসি।
এইরকম জিনিসে পড়ে।
rup কি করছিস? পুচকি এখানে ঘুমাচ্ছে, যাক বাহ বেশ ভালো। পুচকি ঘুমাচ্ছে, ও ঘুমিয়ে থাকলে বেশ নিশ্চিন্ত আর কি। উঠলে তখন কান্না কাটি শুরু করে দেবে এখনই। তবে অনেকক্ষণ ঘুমাচ্ছে, খিদে পেল কিনা দেখতে হবে। বলছি যে ও কখন থেকে ঘুমাচ্ছে, হিসু করেছে কিনা দেখেছো?
না, দেখা হয়নি, দেখবো দেখবো।
একবার চেক করে দেখতে হবে, একবার দেখে আসো। হ্যাঁ,
কি
ওই যে তখন ঘুমালো, সেই থেকে ঘুমাচ্ছে। রূপের ডিমের পোচ।
ডিমের পোচ
হ্যাঁ, ও এইরকম কুসুম বলেছে বলে দিদি এইরকম কুসুমই বানিয়ে দিয়েছে।
কত বড়
আস্ত ছিল, একদম কুসুমটা আস্ত ছিল।
নে বস, বসে খা। ডিমের পোচ,
দাঁড়া বিট নুন একটু ছিটিয়ে দিই।
আস্ত ছিল।
ডিমের পোচ তো আমারও হচ্ছে, ডিমের পোচ তো আমারও হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এবার তোমারটা হচ্ছে।
ডিমের পোচ হবে, এবার ডিমের পোচ খেয়ে বেরোবো কাজে,
কোথায়? আর একটা লাইট?
পম্পি খাবে?
কাজে বেরোবো।
না না, আমি খাবো না।
তুমি এমনি বেশি বেশি করে কিন্তু ভাত টাত খেও।
rup, লাইটটা জ্বালিয়ে দাও, আর একটা লাইট। দাঁড়া, তোমার ডিমের পোচটা নিয়ে আসি, বসো।
চামচ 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 চামচ।
দি
খুব প্রিয় ডিমের পোচ, খুব প্রিয় রূপের ডিমের পোচ, খুব ভালো খায়।
দিয়ে দিতে
খাই ওইভাবে খাস না, চামচ চামচ দেবে তো, চামচ দিয়ে খা,
প্লেটে রেখে দাও। হ্যাঁ, এটা দিয়ে
দেবে।
চামচ দিয়ে খাস না।
সেই জন্য তো নিয়ে আসলাম।
দাঁড়া আমি নিয়ে আসছি, নাহলে দেরি হয়ে যাচ্ছে।
এই না, দেরি হয়ে যাচ্ছে জানি।
না রূপের যতক্ষণ ওকে ডিমের পোচ দিয়ে যদি বসিয়ে রাখো, হ্যাঁ না,
এই তো দিয়ে আসলাম। তাহলে এইটা তোমার ভাইকে দিয়ে দেবো। ও আবার চামচ দিতে দেরি হয়ে যাচ্ছে, চামচ দিতে দেরি হয়ে যাচ্ছে।
হুম, ওই যে আঙুল দিয়ে চেটে চেটে খাচ্ছিল।
হ্যাঁ, আমি তো তাই বুঝতে পারছি দেরি হয়ে যাচ্ছে, আমি বলছি ওর দেরি হয়ে যাচ্ছে, তারপরে ও বলে রূপের দেরি হয়ে যাচ্ছে।
দেখি কেমন আমার ডিমের পোচটা কেমন হলো। আমারটা কিন্তু ওর থেকে বড় করে ফেলিস না।
হ্যাঁ,
তাহলে ভাববে যে ওকে ছোট দিলি।
আসলে তোর ডিমটা ওর থেকে বড়।
এটা কি গরম হচ্ছে, ডাল?
না না, চা ওটা আমার।
ওটা চা।
আসল কথা, ও যে ফ্রিজ থেকে ডিমটা বেছে নিয়ে এসছে, ওর ডিমটা ছোট ছিল।
ডিমটা ছোটই ছিল।
হ্যাঁ, আর এই ডিমটা বড়, এটা কিন্তু বড় কচি হচ্ছে।
বড় পোচ হয়ে গেলেই তো মুশকিল।
হ্যাঁ, এটা কিন্তু ঠিক, বড় পোচে
ভাববে যে ওরটা ছোট হয়েছে।
না, rup যেমন ডিম বেছে দিয়েছে আমাকে তেমন করে দিয়েছে।
ওকে যদি একটা পাকা মাংস সেটা নাও না, তুমি ভাবো আমারটা বেশি।
দেখি আমার পোচটা কিরকম হলো দেখি।
এই যে দারুণ হয়েছে।
বাহ, পোচটা খুব সুন্দর উঠেছে, একদম ঠিকঠাক। দাও একটু নুন দাও, গরম মশলা তো নেই।
দিয়ে দিচ্ছি, বিট নুন দিয়ে দিচ্ছি, বিট নুন ওখানে আছে।
হ্যাঁ, বিট নুন দাও।
আর কুসুম ছড়ায়নি।
ডিম পোচ।
আরে তোমারটাও সুন্দর হয়েছে, কিন্তু ওই যে নামাতে গিয়ে ওই রকম হয়ে গেল না।
তোরটাও তো ভালো হয়েছে। সব সময়কার একই রকম হয় নাকি?
তুমি যেই মামা কুসুমটা চামচ দিয়ে নেবে সাথে সাথে ওরকম বেরিয়ে যাবে, থাকবে নাকি?
ওরকম বেরিয়ে যাবে সঙ্গে সঙ্গে।
এই যে
এবার খাই। এখন আবার ভিডিওতে ফিরলাম। রাত 10:30 বাজে, খেতে বসেছি। দিদি বসেছে, পাম্পি বসেছে। এই যে আমার রুটি, আমি রুটি খাবো,
আমরা ভাত খাচ্ছি, ঘি আলু সিদ্ধ দিয়ে, এই যে মাছ আর ডাল রয়েছে,
ভাত খাচ্ছি।
আজকে আমি সারাদিন ভাত খাইনি বলে ওই জন্য আবার রাতে ভাত করেছে। আর পম্পিকে তো ভাত খেতেই বলেছে ডাক্তার 3 বার করে।
হ্যাঁ, ওকে তিনবার ভাত খেতে বলেছে।
তাই আমিও এখন ভাত খাচ্ছি। মানে নার্সিংহোম থেকে ফেরার পর থেকেই ভাত খাচ্ছি রোজ রাতে।
আর পুচকিকে মা ধরে বসে আছে, বিছনায় শোয়ালেই কাঁদছে,
বসলেও কাঁদছে, আমি যখন বসছিলাম।
এখন ঘুমাচ্ছে।
বিছনায় ধরে বসে থাকলেও কাঁদছে।
হ্যাঁ, তারপরে তো হাঁটছিলাম।
ঠিক আছে, আজকের ভিডিও এখানেই শেষ করছি ব্লগটা। আবার কালকে।
নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
বাই।
Tata.
Good night.